হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে মুরগির বাচ্চাগুলার ঘরের লিটার কতদিন পর পর লিটারগুলো আওলাই দিতে হবে। তো মুরগির ঘরের লিটার অবশ্যই আপনারা যদি দেখেন যে লিটারগুলো ভিজে গেছে অথবা দলা ধরে গেছে, তো তখনই আপনারা লিটারগুলো যে কোনোভাবেই হোক না কেন লিটারগুলো নাড়াচাড়া করে একদম ভেঙে ঝুরঝুরে করে দিতে হবে। এবং লিটারগুলো অতিরিক্ত ভিজে গেলে লিটারগুলো ফেলে দিয়ে নতুন করে লিটার দিতে হবে। তো মুরগির ঘরে যদি গ্যাস হয়ে যায়, তো অ্যামোনিয়া গ্যাস হয়ে গেলে মুরগির কিন্তু ঠান্ডা লাগে। তো অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির ঠান্ডা লাগলে মুরগির অবস্থা খারাপ হয়ে যাবে এবং পরবর্তীতে মুরগিকে বাঁচানোই কষ্ট হয়ে যাবে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো মুরগির ঘরের লিটার ব্যবস্থাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আরেকটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে লিটারগুলো যখনই দেখবেন যে একটু জমাট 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 বেঁধে গেছে আর কি, অনেকগুলো লিটার আর কি মনে হইতেছে যে একসাথে জমাট হয়ে গেছে, তো তখন লিটারগুলোকে একটু যে কোনো কিছু দিয়ে আপনারা লিটারগুলোকে একটু নাড়াচাড়া করে দিবেন। নাড়াচাড়া করে ঘরের মধ্যে ফ্যান ছেড়ে দিবেন। তো ফ্যান ছেড়ে দিলে হয়তো অ্যামোনিয়া যে গ্যাস তৈরি হয়, তো এই গ্যাসটা বের হয়ে যাইতে পারে। তো আমিও আজকে আপনার এই ঘরে আমি লিটারগুলো নাড়াচাড়া করে ফ্যান ছেড়ে দিছি, যাতে অ্যামোনিয়া গ্যাস ঘরের মধ্যে যতটুকু জমছে বের হয়ে যেতে পারে। তো আপনারা যারা অবশ্যই খামার করবেন, তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন যে ঘরে যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় একবার, যদি মুরগির একবার ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো সেজন্য অবশ্যই খেয়াল রাখবেন মুরগির ঘরে যেন অ্যামোনিয়া গ্যাস কোনোভাবেই তৈরি হতে না পারে, সেদিকে খেয়াল রাখবেন। তো অবশ্যই সবাই টাকা খরচ করেই খামার করেন, তো হালকা ভুলের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যায় অনেক খামারিদের, হয়তো বুঝে উঠতে পারেন না। তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি কেউ না বুঝেন তাহলে অভিজ্ঞদের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। তো অ্যামোনিয়া গ্যাস হলে এটাই করতে হবে। তো যদি অতিরিক্ত গ্যাস হয়ে যায়, আর অ্যামোনিয়া গ্যাস কিভাবে হয় আমি আপনাদের বলে দেই।
তো মুরগির শেডে যদি আপনারা ঢোকার পরে যদি ঝাঁঝালো গন্ধ পান, চোখ মুখ পুড়ে, নাক পুড়ে, চোখ পুড়ে, তো তাহলেই বুঝবেন যে ঘরে অ্যামোনিয়া গ্যাস হয়ে গেছে। তো তাৎক্ষণিক আপনারা অতিরিক্ত যদি ঝাঁঝালো গন্ধ হয় তো তখনই আপনারা লিটার চেঞ্জ করে দিবেন, নতুন লিটার পরে দিয়ে দিবেন, পুরান লিটার ফেলে নতুন লিটার দিয়ে দিবেন। তো অ্যামোনিয়া গ্যাস যদি দিন দিন ঘরের মধ্যে বেড়েই যায় তাহলে কিন্তু মুরগিকে বাঁচানো কষ্ট হয়ে যাবে, তো মুরগির ঠান্ডা লেগে যাবে। তো আস্তে আস্তে দেখবেন যে সব মুরগিটি ঠান্ডা লেগে গেছে, তো তখন আর মুরগির ঠান্ডা লাগানোটা ঠেকানো যায় না। তো তখন দেখা যায় যে খামারিদের বড় একটা লসের প্রজেক্ট হয়ে যায়। তো আপনারা সবাই সেদিকে খেয়াল রাখবেন, ঘরে কোনোভাবেই যেন অ্যামোনিয়া গ্যাস না হয় সেদিকে খেয়াল রাখবেন। তো আর একবার যদি হয়ে যায় অবশ্যই যারা বোঝেন তাদের পরামর্শ হবেন, তাদের শরণাপন্ন হবেন, যাতে আপনাকে একটু সতর্কমূলক কথাবার্তা বলতে পারে, আপনিও বুঝতে পারেন। আসলে খামার করার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে করবেন, সব বিষয়ে মোটামুটি একটা নলেজ নেওয়ার পরে হচ্ছে খামার করবেন, তাহলে দেখবেন যে তেমন একটা সমস্যার সম্মুখীন হতে হবে না। তো এতক্ষণ যে আলোচনা করলাম লিটার ব্যবস্থা নিয়ে, অবশ্যই যদি কারো একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।